যেমন মাস্টারদের দিয়ে হয়েছে, যেমন ডাক্তারদের দিয়ে গেল, একের পর এক এই সরকার যাচ্ছে। কেন চোর সরকার, এছাড়া
জমি জট কাটাতে আবারও একবার ভাবাদীঘির আন্দোলনকারীদের সাথে বৈঠক করলেন প্রশাসনিক আধিকারিকরা। আর সেই বৈঠকে রীতিমতো তর্ক বিতর্কের সৃষ্টি হয়। আন্দোলনকারীদের সাথে আজকের এই প্রশাসনিক বৈঠকের মূল বিষয় ছিল দিঘির একাংশ দিয়ে রেলপথ নির্মাণ। এ বিষয়ে কি কি প্ল্যান পাশ হয়েছে তা আন্দোলনকারীদের কাছে তুলে ধরা। গোঘাট ১ নম্বর ব্লকের বিডিও সহ ফিশারি ডিপার্টমেন্টের আধিকারিকরা ছাড়াও অনেকেই আজকের বৈঠকে উপস্থিত ছিলেন। দীর্ঘ এই বৈঠকে তুমুল তর্ক বিতর্ক হলেও বৈঠকটি অনেকটাই কার্যকরী হয়েছে বলেই জানিয়েছেন গোঘাট ১ নম্বর ব্লকের বিডিও সম্রাট বাগচি।
রেলের যে জট সেটা তো আমরা জানি সবাই, সেটা নিয়ে দীর্ঘদিন আলাপ আলোচনা চলছে। তো সেই আলাপ আলোচনা নিয়ে কিন্তু এটা একটা অংশ। আজকে যদি এখানে রেলের পথ চালু করতে হয় তার জন্য তো প্রাথমিক পর্যায়ে একটা আলোচনা দরকার। তো সেই আলোচনার এর আগে আমরা বিডিও অফিসে বসেছি, সেখানেও গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন। তার পরবর্তী সময় আমরা ডিএম ম্যাডামের আমন্ত্রণে সেখানেও গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন। এবং দেখুন, দাবি দেওয়া তো থাকবে, যে কোনো প্রকল্প যখন হয়, যখন জমি অধিগ্রহণ হয়, তখন সঙ্গত কারণেই বেশ কিছু দাবি থাকে। তো সেই দাবির জায়গা তারাও যেমন বলেছেন, আমরাও শুনেছি। আমরা কি করেছি, আমাদের সঙ্গে আমাদের জয়েন্ট সেক্রেটারি স্যার আছেন, পিওটম ডাব্লিউ, ল্যান্ড ডিপার্টমেন্টের অনেক আধিকারিকরা আছেন, ফিশারিজ ডিপার্টমেন্টের আধিকারিকরা আছেন, সর্বোপরি রেলের তো আধিকারিকরা আছেন। তাদেরকে নিয়ে আমরা আজকে এখানে এসেছিলাম, গ্রামের মানুষের সঙ্গে কথা বলে এসেছিলাম। কেন যে যদি আদেও রেলপথ প্রস্তাবিত পথে হয়, হবে কি না হবে এগুলো ভবিষ্যতের কথা, সিদ্ধান্ত যেহেতু গৃহীত হয়নি কিছু বলাও সম্ভব না কারোর পক্ষে। যদি সেখানে হয় তাহলে যে দিঘিটার আজকে বর্তমান যা অবস্থা তার পুনরুজ্জীবন কিভাবে সম্ভব, বা দিঘি বাঁচিয়ে দিঘিকে ঠিক রেখে কিভাবে গ্রামের মানুষের আর্থসামাজিক পরিকাঠামোর উন্নয়ন সম্ভব, এগুলোর প্রাথমিক আলোচনা স্তর আজকে। এই আলোচনা গ্রামের মানুষের সঙ্গে আমরা বলবো স্বতঃস্ফূর্ত আলোচনাই হয়েছে। তারাও যা বলেছেন আমরাও শুনেছি, আমরাও যেগুলো বলেছেন তারাও ধৈর্য ধরে শুনেছেন। তাদেরও এমন নয় যে খুব ধৈর্যচ্যুতি ঘটেছে বা খুব কিছু হয়েছে, তারাও শুনেছেন। তো আমরা এবার কি করব, গ্রামের মানুষ আবার নিশ্চয়ই একটা সময় দেবেন। আমার সঙ্গে কথা হয়েছে মানুষের সবার, ওনারাই বলেছেন যে আমরা আরও কথা বলি স্যার, নিজেদের মধ্যে কথা বলে আপনাদেরকে একটা দিন আপনার বলবো। আমরা কি করবো, সেই দিন আমাদের দেওয়া হবে, আমরা আবারও আসবো। এসে আমরা প্রথম আমাদের লক্ষ্য, যেটা ডিএম ম্যাডাম বারংবার বলছেন যে একটা এত বড় দিঘি যাকে কেন্দ্র করে গ্রামের এত বড় আর্থ সামাজিক কাজকর্ম চলছে, সেটাকে পুনরুজ্জীবন তথা প্রাণদান, সেটা নিয়ে আমরা পরবর্তী পদক্ষেপ ভাববো। এবার যেমন যেমন সময় প্রশাসনিক নির্দেশ যা থাকবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যা যা নির্দেশ থাকবে, আমরাও সেই সেই মতো এগিয়ে যাবো। সেটাই।
তবে জমি জট কতটা কাটলো এ বিষয়ে প্রশাসনই ভালো বলতে পারবেন বলে জানিয়েছেন ভাবাদীঘির আন্দোলনকারীরা।
আজকে এসেছিলেন দেখুন, রেলের আধিকারিক এসেছিলেন এবং ল্যান্ড অ্যাকুইজিশন আধিকারিক হুগলী ডিস্ট্রিক্ট, আর আপনার হচ্ছে ফিশারি ডিপার্টমেন্ট এসেছিলেন।
বিডিও সাহেবের নেতৃত্বে। এনারা যে 14ই মার্চ, 14ই মে যে জাজমেন্ট এসছে সুপ্রিম কোর্টে, সেটার পরিপ্রেক্ষিতে আমাদের সাথে ফোনে কথোপকথন হয়। তখন ওনাদের তরফ থেকে আমাদের গ্রামে একটা এসে পরিদর্শন করার কথা ওনারা বলেন। আমরা বললাম আলোচনার রাস্তা সবসময় খোলা, সেক্ষেত্রে কোনো আমাদের বাধা বিরোধ থাকছে না, বাধা বিরোধ কিছু থাকবে না। সেই হিসাবে ওনারা যেহেতু আমরা 10ই মেতে আমরা একটা প্রশাসনিক বৈঠক হুগলী ডিএম অফিসে বসেছিলাম, সেখানে ডিএম ম্যাডাম আমাদেরকে ফিশারি সংক্রান্ত বিষয় নিয়ে যে প্রস্তাব দেওয়া হয়েছিল যে যে পরিমাণ এখন আপনাদের জল আছে, এই জলটা যদি আরও সংস্কার করা হয় বা পরিমাণটা বাড়ানো হয়, সেক্ষেত্রে আপনাদের আরও লাভবান হবেন মৎস্য চাষের উপর। সেই লাভবানের ভিত্তিতে ফিশারি ডিপার্টমেন্ট থেকে ইচ্ছা প্রকাশ করেছিল যে আমরা তাহলে ভাবাদিঘিতে যাবো, যে আমরা ফিল্ডটা দেখবো, যা কোনোদিন আমরা যাইনি। সেই আশাটাকে কেন্দ্র করে আজকে এখানে গ্রামেতে ওনাদের ভিজিট।
প্রায় 2 মাস কেটে গেল, ভাবাদিঘি কি জট কাটলো?
সেটা জট কাটলো কি কাটলো না সেটা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, ডিস্ট্রিক্ট প্রশাসন এবং রাজ্য প্রশাসনের উপর পুরোটা নির্ভর করে। আমরা মহামান্য kolkata হাইকোর্ট তথা সুপ্রিম কোর্টেও যে জাজমেন্ট এসছে, সেই জাজমেন্ট অনুযায়ী কাজ হলো কি হলো না সেটা আমরা শুধু দেখব, হবে কি না হবে সেটা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সেটা ফলো করবে।
আজকে মাপ যোগ করার জন্য এসেছিল।
মাপজোক বলতে ফিশারি ডিপার্টমেন্টের যে ভাবাদিঘির যে বর্তমান অবস্থা, সেটাকে যদি আরও সংস্কার করা যায়, তার জন্য যদি সংস্কারের প্রয়োজন হয়, সেটা কত পরিমাণ জল আছে, ওদের যে ফিশারি ভাষায় যে এটা বলে যে সেটাকে আমরা মেজারমেন্ট করব, সেই মেজারমেন্টের দিক থেকে ওনারা আমাদেরকে আজকে একটা প্রস্তাব দিয়েছিলেন। সে প্রস্তাবটা আমরা বলেছি পরবর্তী ডেটে একটা ডেট করা হবে, সেটা আলোচনা সাপেক্ষে আমাদের সাথে বিডিও অফিসে একটা বৈঠক হবে, সে বৈঠকের পর আমরা সেটা সিদ্ধান্ত নেবো কবে বা কোন তারিখ হবে, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।